বেহালা পূর্ব বিধানসভা কেন্দ্রের একশো কুড়ি নম্বর ওয়ার্ডে এস আই আর এর ওয়ার রুম পরিদর্শনে আসলেন মেয়র ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম বলেন, বিজেপি বিভিন্ন রাজ্যে চুরি করে যেতে, কিন্তু বাংলায় বিজেপি সুবিধা করতে পারবে না।
সিক্সটি ফাইভ পার্সেন্ট। এবার আর লোক খুঁজে পাচ্ছি না। সত্যি মারা গেছে, এরা মারা গেছে বা চলে গেছে, খুঁজে পাবো কি করে? হ্যাঁ, বুথের কাজ এবং আমাদের বিএলএদের যে রিপোর্ট, বিএলএ টু এর যে রিপোর্ট, সেটা আমি আমার বন্ধু বুয়ার কাছে এসেছিলাম জানার জন্য পার্টির তরফ থেকে, এবং খুব স্যাটিসফ্যাক্টরিভাবে আমার কর্মীরা খুব সুন্দর কাজ করছে, আমাদের পার্টির কর্মীরা। মমতা ব্যানার্জির অনুপ্রেরণা হচ্ছে যে আমাদের গ্রাসরুটে আমাদের যা স্ট্রেংথ, যা কর্মী আছে, যা সিনসিয়ারিটি আছে কর্মী, সেটা আর বাংলায় কোনো দলের নেই। এটা আমাদের কাছে একটা বড় advantage।
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.